सर्व शिक्षा शिक्षक को रेगुलर हो जाएगा, दस हजार तीन सौ तेईस को न्याय मिलेगा। आप रिकॉर्ड कर लीजिए, आप रिकॉर्ड कर लीजिए, ये घुमा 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 के चलाइए,
तो मेरा बात आप लोग रिकॉर्ड कर लीजिए, बाद में सलाह देगा कि भारतीय जनता पार्टी का सरकार त्रिपुरा में आएगा, सेवन पे कमीशन हम लोग देगा ही देगा, नहीं तो हमको एमपी इलेक्शन में कोई वोट ना दे। ये दस हजार तीन सौ तैंतीस शिक्षक को हम लोग न्याय देगा, साथ में बाकी युवक को भी नौकरी न्याय दूंगा और सर्व शिक्षा अभियान आरएमएसआई का टीचर्स को भी न्याय मिलेगा। और फिक्स में जो लोग हैं आप लोग रिकॉर्ड कर लीजिए, फिर बाद में सालाना घुमा घुमा के सालाना अगर हम लोग नहीं करेगा तो।
वो घुमा घुमा के चलाइए। आज त्रिपुरा में आया, वो क्या षड्यंत्र करेगा उसको बात है, ये तो हम जानता नहीं अभी तो। এভাবে গোটা রাজ্যের মানুষকে বোকা বানিয়েছিলেন। আর আমরা দেখেছি আমাদের এখানে বিদ্যুৎ দপ্তরকে বেসরকারি মালিক হাতে তুলে দিয়ে, ওই বাইরে থেকে সংস্থা এনে সে বেসরকারি মালিকের হাতে তুলে দিয়ে সেখান থেকে টাকা নিয়ে গেছেন। এ রাজ্যের পাত্র নেই। তারা বিদ্যুৎ বিল সংগ্রহ করেছেন, বকেয়া বিল সংগ্রহ করেছেন। এরা রাতের অন্ধকারে সমস্ত কিছু গুটিয়ে চলে গেলেন। তাদের জন্য ইডি নেই, সিবিআই নেই। কেন? দুই হাজার আঠারো সালের পরে সাবরুমের মধ্যে একটা সাদা গাড়ি এসেছিল। সাবরুমের মহকুমা শাসক ছিলেন, ওই কিছুদিন আগে ডিএম, গোমতীর ডিএম যিনি ছিলেন, উনি উনি সাবরুমের মহকুমা শাসক ছিলেন। একটা সাদা গাড়ি এসে ফুড লাইসেন্সের নামে হরিণা থেকে সাবরুম, মনুঘাট থেকে ছোটগেল, মনুবাজার, সমস্ত জায়গায় ফুড লাইসেন্সের নামে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সাইনবোর্ড লাগিয়ে টাকা সংগ্রহ করলেন। কোথায় করেছেন? মহকুমা শাসক অফিসে বসে। এই টাকা প্রচুর লক্ষ লক্ষ টাকা সংগ্রহ করে চলে গেলেন। ব্যবসায়ীরা দেখলেন এটা ভুয়া। ব্যবসায়ীরা যখন মহকুমা শাসকের নিকট গেলেন, বিজেপি নেতারা তাদের সাথে ছিলেন, বলছে মহকুমা শাসক ব্যবস্থা নেবে বলেছে। আরে কি করে মহকুমা শাসক, একজন আইএএস অফিসার, একটা মহকুমা শাসক অফিসের মধ্যে বসে এই টাকা কালেকশন করার সুযোগ দেয় ভুয়া বাটপারদের। এটার সাথে এখানকার নেতা মাতব্বররা জড়িত ছিলেন। লক্ষ লক্ষ টাকা তুলে নিয়ে গেছেন, কোনো বিচার হয়নি, কোনো বিচার পায়নি ব্যবসায়ীরা।
এভাবে গোটা রাজ্যের মানুষকে লুটে খাচ্ছেন, রেগার টাকায় দুর্নীতি করছেন, রেগার টাকা লুট করছেন, আর রেগার শ্রমিকেরা কাজ করে রেগার মজুরি পাচ্ছেন না। বামপন্থ সরকারের জমানায় একশো দিন, নব্বই দিন, একশো দশ দিন, বিশ দিন রেগার কাজ, আর বিজেপির জমানায় ডবল ইঞ্জিন, ট্রিপল ইঞ্জিনের ঠেলায় সেটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন হয়ে গেল। কিন্তু যারা মাতব্বর পঞ্চায়েতের, তাদের অ্যাকাউন্টে একশো দিন, নব্বই দিন রেগার টাকা ঢুকে কি করে? ওয়েবসাইটটা খুলে, ব্লকের ওয়েবসাইট, রেগার ওয়েবসাইটটা খুলে দেখবেন কার অ্যাকাউন্টে কত টাকা ঢুকছে, সেটা পেয়ে যাবেন। এই তো চলছে।